নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা vol. 1 solve করাচ্ছি, ঠিক আছে। এটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। তো দেখো, আজকে আমি সেট 6 সলভ করাচ্ছি। চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন স্কুল, এখান থেকে যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো ফটাফট করে সলভ করে দিচ্ছি। 1.1-এ ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন, অ্যান্সার হবে রণজিৎ গুহ। 70 বছর গ্রন্থটি লেখেন বিপিনচন্দ্র পাল। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1853 সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন sir James William Colvin. Calcutta School Book Society প্রতিষ্ঠা। দেখো, এই যে প্রশ্নটা আছে, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? দেখো, একটা কথা বলছি তোমাদের, আমি একটা অনুরোধ করছি, প্রত্যেকটা ছেলেমেয়েকে প্লিজ ভালো করে পড়াশোনার দিকে ধ্যান দাও। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খতরনাক ভাইটাল। যে সমস্ত ছেলেমেয়েরা অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত আছে, যারা অনলাইন ক্লাসকে সাপোর্ট করছে, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, তোমাদের সাপোর্ট কিন্তু আমার খুবই দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া SB Academic Center কখনো চলতে পারে না। তো দেখো, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার, যেটা 1817 সালে। ঠিক আছে, পরের প্রশ্ন, নব্য বৈষ্ণব ধর্মের প্রবক্তাকে? অ্যান্সার হবে নব্য বৈষ্ণব ধর্ম বিজয়কৃষ্ণ গোস্বামী। হুল কথাটির অর্থ কি? বিদ্রোহ। বাংলা নানা সাহেব নামে পরিচিত রামরতন মল্লিক। ভবানী পাঠক যে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন সন্ন্যাসী ফকির বিদ্রোহ। ঠিক আছে, এবার দেখো এই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি ফটাফট করে, যেগুলো আছে। ভারতের গোয়েন্দা বিভাগ কার আমলে গঠিত হয়? স্যার স্টুয়ার্ট হগের নেতৃত্বে। স্যার স্টুয়ার্ট হগের নেতৃত্বে কিন্তু গোয়েন্দা বিভাগ গঠন করা হয়। ঠিক আছে, চলো পরে প্রশ্ন 2.11, এটা হয়ে গেছে। 2.2, 2.12, বাগেশ্বরী শিল্প প্রবন্ধ কে রচনা করেন? অ্যান্সার হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। এবার দেখো ঠিক না ভুল, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। তো দেখো না, এটা ভুল আছে, কারণ আমরা জানি যে এর সম্পাদক ছিলেন কাঙাল হরিনাথ মজুমদার। তো দেখো এর অ্যান্সার ভুল আছে। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, এটাও ভুল আছে, কারণ রামকৃষ্ণ মিশন কিন্তু প্রতিষ্ঠা করেন বিবেকানন্দ 1897 সালে। এবার আমি বিবৃতি নিয়ে আলোচনা করব, ঠিক আছে।
যে বিবৃতিগুলো গুরুত্বপূর্ণ। তিতুমির বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, অ্যান্সার হবে ব্যাখ্যা 3 হবে, তিনি জমিদার মহাজন নীলকরের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। ঠিক আছে, পরের প্রশ্ন দেখা যাক কি আছে। চলো পরের প্রশ্ন কি হচ্ছে 2.32-তে বিবৃতি, ইউরোপে বাজারে নীলের বড় চাহিদা ছিল। অ্যান্সার হবে ব্যাখ্যা 3 হবে, কাপড়ের রং নীল করার কাজে ব্যবহৃত হতো। 3.1-এ কার আমলে কবে ভারতে পুলিশ বিভাগ গড়ে ওঠে? তো দেখো কর্নওয়ালিস আমলে, ঠিক আছে, কর্নওয়ালিস আমলে কিন্তু হয়েছিল। পরে খুদকাঠি কথার অর্থ কি? খুদকাঠির অর্থ হলো কিন্তু যৌথ মালিকানা, তাই তো? খুদকাঠি কথার অর্থ কি? খুদকাঠি প্রথা কি? তো তোমাদের আমি একটা কথা বলছি, তোমরা এই খুদকাঠি প্রথা কিন্তু এটা কিন্তু জমিদারদের যৌথ মালিকানা, ঠিক আছে, যেটা কিন্তু মুন্ডা সম্প্রদায়ের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়, যেটা কিন্তু মুন্ডা সম্প্রদায়ের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। এবং ব্রিটিশ প্রবর্তিত হয় এই প্রথা কিন্তু ভেঙে পড়ে এবং জমিতে কিন্তু ব্যক্তিগত মালিকানা প্রতিষ্ঠিত হয়, মানে যৌথ মালিকানা, ঠিক আছে, যেটা মুন্ডা বিদ্রোহের সঙ্গে জড়িত। তারপরে প্রশ্ন বলেছে মেকলে মিনিট কি? তোমরা জানো যে মেকলে মিনিট কি? 1835 সালে টমাস ব্যাবিংটন মেকলে পাশ্চাত্য শিক্ষা সংক্রান্ত যে নির্দেশনামা দিয়েছিল তাকে মেকলে মিনিট বলে, ঠিক আছে। পরের প্রশ্ন, এলাকা চাষ বলতে কি বোঝো? নীল বিদ্রোহ। দেখো এলাকা চাষটা কি আছে, আমরা জানি যে নীল, এটা কিন্তু নীল বিদ্রোহের সঙ্গে জড়িত। এলাকা চাষ বলতে কি বোঝো? তোমরা একটু খাতায় লিখে নেবে। নীল চাষিরা সেমিনার থেকে জমি কেনে, অর্থাৎ নীল চাষিরা জমি কিনে বা ভাড়া নিয়ে নীল তৈরি করত, তখন এটিকে এলাকা চাষ করত, যে এলাকায় চাষ করত সেটাকে এলাকা চাষ নামে পরিচিত। পরের প্রশ্ন আমাদের 3.3-তে নববঙ্গ আন্দোলন বলতে কি বোঝো? তো দেখো নববঙ্গ যে আন্দোলন আছে তোমরা জানো যে 19 শতকের মাঝামাঝি হয়েছিল এই নববঙ্গ আন্দোলন, 19 শতকের মাঝামাঝি। এবং বাংলার তরুণদের মধ্যে যে বুদ্ধি প্রবৃত্ত বিপ্লবী প্রণেতা দেখা যায় তাকে নববঙ্গ বলে, নববঙ্গ আন্দোলন বলে। তো তোমরা জানো এই নববঙ্গ আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন হেনরি ভিভিয়ান ডিরোজিও এবং তার নেতৃত্বে যে তরুণ দল যে গঠন করা হয়েছিল কুসংস্কার মুক্ত আন্দোলনে, তাদের নববঙ্গ বলা হয়, আন্দোলন বলা হয়। এবং তোমরা জানো রামতনু লাহিড়ী ছিল, প্যারিচাঁদ মিত্র ছিল এবং এর অনুগামী ছিল, ডিরোজিওর অনুগামী। তো এটা হয়ে গেছে। আর এই প্রশ্নগুলো তো বইয়ের বড় প্রশ্ন, তো তোমরা জানো। দেখো সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye, tata.